আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে একটি মজার রেসিপি শেয়ার করার জন্য হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে। আজকের রেসিপি টক টক ঝাল ঝাল ফুচকা। ফুচকা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। হাতে হারিকেন নিয়ে কিন্তু খুঁজতে হবে ফুচকা, মানে পছন্দ করে না এমন লোকজন। টক টক ঝাল ঝাল মিষ্টি ফুচকা দেখেই নিশ্চয়ই অনেকের জিভে জল চলে এসে। তাহলে আর দেরি কেন, আমার এই ভিডিওটি দেখে শিখে নিন এই সহজ রেসিপিটি। তাহলে আর দেরি না করে আপনাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে এই ফুচকা রেসিপিটি করেছিলাম। এখানে আমি তেঁতুল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি 1 কাপ মতো গরম পানি। অবশ্যই গরম পানিটা দিয়ে দিতে হবে। তারপর 5 মিনিট মতো এটা রেখে দিলে গলে যাবে সুন্দরভাবে। আমি ডাল তৈরি করার জন্য এখানে আগে থেকে ডাবলি, আলু মানে একটু লবণ আর ইয়া দিয়ে হলুদ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি দিয়ে দিতে হবে পরিমাপ মতো। দিয়ে দিতে হবে চিলি ফ্লেক্স, চাট মশলা দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ মতো, লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতো। অবশ্যই লবণটা বুঝে দিতে হবে, যেহেতু ডাল সেদ্ধর সময়ও লবণ দিয়েছিলাম। তারপর লেবুর রস দিয়ে দিতে হবে। লেবুর রসটা অপশনাল, তবে লেবুর রস দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে এই উপকরণগুলো আলতোভাবে সব মেখে নিতে হবে। এই মানে ডালটা মাখানোর সময় অনেক সুন্দর একটা ঘ্রাণ দেয়, যা কি বলবো, ডালটাও খেতে অনেক মজা লাগে। তারপর এই টকটা আমি তেঁতুলগুলোর বিচিগুলো ছাড়িয়ে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, লেবুর রস, বিট লবণ, চিলি ফ্লেক্স, সব একসঙ্গে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর দিয়ে দিয়েছি এখানে আমি চিনি। চিনিটা আপনারা যেরকমটা মিষ্টি পছন্দ করেন টকে ওই রকমভাবে দিবেন। তারপর এটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই টক মানে টকটাই হচ্ছে আসল, টক না হলে কিন্তু ফুচকা জমেই না। আর টকটাও যদি সুন্দরভাবে তৈরি করতে চান অবশ্যই আমার রেসিপিটি ফলো করতে হবে। অনেক সুন্দরভাবে আমার টকটা তৈরি হয়েছিল, একদম দোকানের চাইতে মজা যাকে বলে। এই যে তৈরি হয়ে গেছে আমার টক। টকটা খেতে অনেক মজা, সত্যি কি বলবো, অনেক সুন্দর হয়েছিল। আমিও কল্পনা করিনি এতটা ভালোভাবে আমি তৈরি করতে পারবো। তারপর এই টকগুলো আমি ডালে দিয়ে দিয়েছি তা আরও সুন্দর করার জন্য। টক দেওয়ার পর ডালের স্বাদ আরও বেড়ে গিয়েছিল। তারপর আর কি ফুচকা তৈরি সাজানোর পালা। এখানে আমি ফুচকাগুলোকে সব একসঙ্গে সাজিয়ে নেব। আপনারা কিন্তু বাসায় সব বোনগুলো একসঙ্গে মিলেও এই ফুচকা পার্টি দিতে পারেন, কিংবা ফ্রেন্ডের সঙ্গে। আমি কিন্তু ফুচকা প্রথমে পছন্দ করতাম না। আমার বেস্ট ফ্রেন্ড স্কুল লাইফে আমাকে একদিন জোর করে ফুচকা খাইয়েছিল, আর তখন থেকে আমি ফুচকা প্রেমী হয়ে গেছি। কি বলবো, সেদিনটা মনে পড়লে আমার আজও খুব ভালো লাগে। সেদিন হয়তো ফুচকা না খেলে আমি ফুচকার স্বাদটা কখনোই পেতাম না। আমি উপর থেকে ডিম আর শসা গ্রেট করে দিয়ে দিয়েছি আরও সুন্দরের জন্য। আর এভাবে দিলেও খেতে মজা লাগে। এখন টক ফুচকার ভিতরে দিয়ে মানে কি বলবো, আমার মানে আপনাদের নিশ্চয়ই জিভে জল চলে এসেছে। ফুচকা দেখলে কিন্তু নিজেকে কন্ট্রোল করা যায় না, যতই আপনি ডায়েটে থাকেন আর যাই থাকেন না কেন। এখন এখানে আমি চামচের সাহায্যে মানে টক দিয়ে দেব।
আমার এই প্রথম ফুচকাটা খেয়েছিল আমার ছোট্ট সোনা মাহির বাবু। আমি মাহিরকে এই প্রথম ফুচকাটা টেস্ট করিয়েছিলাম। সে মানে ফুচকা প্রেমী, অনেক ফুচকা তার পছন্দ। ও ফুচকা খাবে তাই খুব এক্সাইটেড, প্রথমে আ করে আসে কখন ও খাবে। ও ভীষণ খুশি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার আরও মজার মজার ভিডিও দেখতে অবশ্যই আমার পেজে ফলো করবেন। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।